সকালবেলায় কিন্তু আমাদের প্রত্যেকটা মহিলাদের কোনো না কোনো কাজ থাকে, যেমন উঠোন ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, কাচাকুচি করা। প্রত্যেকটা মহিলাদেরই কিন্তু সকালে বাসি কাজ করার থাকে। কিন্তু এখন আমি বাবুকে নিয়ে কিছুই করতে পারি না, উঠোন ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, ল্যাপা মোছা, এগুলো কিছুই করতে পারি না। এখন আমার সকালবেলায় ঘুম থেকে উঠেই ডিউটি হচ্ছে বাবুর ন্যাকড়াকানিগুলো কাচাকুচি করা, মুখ হাত পা ধুয়ে কিছু খাই, খেয়ে বাবুকে নিই, বাবুকে খাওয়াই, খাইয়ে আবারও বাবুকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। এই হচ্ছে আমার সকালবেলাকার কাজকর্ম। কারণ ছোট্ট বাবুকে নিয়ে আমি এখন কিছুই করতে পারি না। যা করি, যেটুকু টাইম আমার রেস্ট নেওয়ার দরকার সেটুকু টাইম আমি ওই কাজগুলো করি, ভিডিও করি, এডিট করি, এগুলো করতে আমার সময় কেটে যায়। নিজের একটু রেস্ট নিতে আর পারলাম না। আর কি করলে আমার ঘুম হবে বলো তো? একটুখানি যদি শুই আমার কিছুতেই ঘুম আসতে চায় না। মানে আমি যদি একটু চোখটা বন্ধ করেও থাকি তাহলে আমি না সব শুনতে পাই, মানে বাইরে কি হচ্ছে না হচ্ছে, মানে সজাগ সজাগ ঘুম। ওরকম ঘুম হলে না ভালো লাগে না, শরীরের ভেতরে অস্বস্তি ফিল হয়, তো একদমই ভালো লাগে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে তোমার 6:45, 6:30টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে যে 6:30টার সময় উঠেছি, কারেন্ট চলে গেছে, তো তার জন্য উঠেছি। আর বাবুও উঠে গেছিলো, উঠে বিছানাতেই ওকে দুধ গুলিয়ে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে একটু বিছানায় শুয়েছিলাম। তারপরে এই যে এখন ঘুম থেকে উঠে আসলাম, এখন 6:45 বাজে। এই দেখো বাবুর ন্যাকড়া ট্যাকড়াগুলো সব কেচে ফেললাম, এখন চলো মেলে দেবো। আর আজকে যাব বাবুকে রেখে একটা জায়গাতে, কোথায় যাবো এখন বলবো না, চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। মাথাটা তার অবস্থা দেখো কি। তো চলো ন্যাকড়াগুলো মেলে দিয়ে আসি, না হলে বাবু আবারও কান্নাকাটি আরম্ভ করে দেবে। যত তাড়াতাড়ি করা যায় আর কি, তত তাড়াতাড়ি কাজগুলোকে সেরে ফেলি। আজকে আমার হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার জমা দিতে যাওয়ার দিন, মানে বিডিও অফিসে যাব আজকে দুপুর 1টার সময়। বাবুকে রেখে যেতে হবে না, ভাবছি বাবু কি থাকবে, এমনিতেই তো কান্নাকাটি করে, তো দেখা যাক থাকে কি না। তো থাকলে পরে তো মানে যদি একটু ঘুমিয়ে পড়ে সেই টাইমটা তাহলে তো ভালোই হবে।
কারণ আমি যাব আসবো, ওখানে কাজটা মেটাবো, অনেকটাই টাইম লাগবে। আর একা একা ছোটো বাচ্চা তো রেখে যেতেও কেমন যেন লাগে, মানে ভালো লাগে না। আর এদিকে দেখো অরিত্রীর পাপাকে বলেছি আমি পুঁই শাকের জাংলা দিতে বলেছি, তো ও কত বড় একটা মানে আমাদের রান্নাঘরের চাল ছিল না আগে দেখেছিলে পেছনে, সেই রান্নাঘরের চাল এটা, তো এইটাই নিয়ে এসছে যে এটা হচ্ছে এটা দিয়ে পুঁই শাকের জাংলা দেবে। আর আমার না খুব রাগ হয়ে গেছিলো যে এত বড় জিনিস দিয়ে তুমি কেন পুঁই শাকের জাংলাটা দিচ্ছ, জায়গাটা জোড়া হয়ে যাবে, তুমি ছোট কিছু দিয়ে দাও। তো ও আমার কোনো কথাই শুনতে চাইছিল না, এটা নিয়ে বেশ একটা ঝামেলাই হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের বলবো। তারপরে ন্যাকড়াগুলো মেলে দিয়ে এসে যে একটু ব্রাশ করে নিলাম। এখন দেখো অরিত্রীও ঘুম থেকে উঠে চলে এসছে, এখন হচ্ছে ও ব্রাশ করে নিচ্ছে। এখন আমার এই ছোট্ট বাচ্চাটাকে কিছুই করতে পারি না, মানে আমার মেয়েকে আমি কিছুই করে দিতে পারি না, কারণ আমার আর একটা ছোটো বাচ্চা, একদমই দুজনাই কিন্তু ছোটো, ঠিক আছে, ওকে কিছুই করে দিতে পারি না, ও কিন্তু সবটাই শিখে।
গুড মর্নিং বন্ধুরা, এখন আমি দাঁত মেজে চোখ মুখ ধুলাম, এখন পাপলান খাবো।
ওদিক থেকে এসে বাবুকে খাইয়ে দেখো ঘুম পাড়িয়ে দিলাম, মানে ঘুমিয়ে গেছে কোলে, এখন দোলনাতে শুইয়ে দেবো। শুইয়ে দিয়ে এখন আমি বাইরের কাজকর্মগুলো করব। আর অরিত্রীর পাপা বাইরে হচ্ছে বললাম না পুঁইশাকের জাংলা দেওয়ার কথা অনেক দিন থেকে বলছি, ও সকালবেলা উঠে আগে বলছে জাংলাটাই দিয়ে নিই, মানে ও রাগ করে ওটা নিয়ে এসছে, ওটা নিয়ে এসে জাংলা দেবে আর কি। তো আমাকে ডাকছে ওটা ধরার জন্য, আমি বলছি যে আমি যাবো না, আমি পারবো না, মানে আমার রাগ হয়ে গেছে, তুমি অত বড় জিনিস দিয়ে কেন দিবা, ছোটো ছোটো মোটো করে করো। দিয়ে আমি বলেছি যে যাবো না, যেই যাবো না বলেছি, তারপরে কি হয়েছে জানো তো, যে পুঁইশাক গাছ দুটো তোমরা দেখেছিলে লাঠি দিয়ে আমি বড় হয়ে গড়িয়ে পড়ে যাচ্ছিলো, তার জন্য আমি পুঁইশাক গাছ দুটো দুবার করে আমি বেঁধে দিয়েছিলাম। সেই পুঁইশাক গাছ দুটো টেনে ছিঁড়ে ফেলেছে, মানে রাগ করে। আর এদিকে দেখো এই শুয়োপোকাটা দেখতে পাচ্ছ, আমার কিন্তু এই বিছানার চাদরে ছিল, জানি না কোথা থেকে আসলো। আমি যেই না দেখেছি তেমনি বিছানার চাদরটা টেনে এখন নিচে নামাচ্ছি যে সার্ফ দিয়ে কেচে দেবো, মানে বাচ্চাদের বিছানা বুঝতেই তো পারো, যেহেতু বাচ্চা নিয়ে থাকি আর বিশাল বিশাল খতরনাক ওই জিনিসগুলো, মানে একটু গায়ে ঠেকলেই তো চুলকাবে। তো আমি দেখতে না দেখতেই অমনিই হয়তো বিছানার চাদরটা টেনে তুললাম। আমার মনে হচ্ছে ওই জিনিসটা হয়তো মানে জানালা দিয়ে ঘরের ভেতরে ঢুকেছে। তো কী করব, ওই বিছানার চাদরটা টেনে তুলে ফেললাম, এখন সার্ফ দিয়ে ভিজিয়ে দেবো। তো এই বিছানার চাদরটা আমি এখন পেতে দেবো। এই বিছানার চাদরটা সেদিনকে তুলেছিলাম, তুলে কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এই বিছানার চাদরটা আমার এত বাজে লাগে, অরিত্রীর পাপারও পছন্দ না, আমারও পছন্দ না, মানে ছাপাটা একদম বাজে ছাপা। হলুদ রঙের বিছানার চাদর এমনিতেই, আর ছাপাগুলো একদম ঘিজিমিজি, একদম যাচ্ছে তাই একদম বাজে লাগে, আমার তো একদমই ভালো লাগে না। তো কি করা যাবে, ভালো না লাগলেও বিছানার চাদরটা তো খুব একটা পুরনো হয়নি, এটা আমার বিয়েতে পাওয়া বিছানার চাদর।
তো পুরনো যেহেতু হয়নি তাই ভাবছি যে ফেলে তো আর দেওয়া যায় না, তো মাঝে সাঝে পাতি, মানে কিছু করার নেই, পাততে তো হবেই। তো এই দেখো এরকমভাবে বিছানাটা গোছালাম। আমার বিছানার চাদর না টান টান হয় না কেন বলো তো, আমার না জাজিম নেই তলায়, আর একটা ক্যাথাও পাতা নেই, সেই জন্যে মনে হয় বিছানার চাদরটা টান টান হয়ে পড়ে থাকে না। আর এদিকে দেখো বাবুকে শুইয়ে রেখে বাবু এখন কান্নাকাটি করছে, দেখেছো? একটু শুইয়েছি আর হচ্ছে ভাবলাম যে একটু মাথাটা আঁচড়ে নিই, ওদিকে কান্নাকাটি করতে আরম্ভ করে দিয়েছে। একটু সময়ও মানে শুয়ে থাকবে না।
আমার সোনা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি আলো দেশে, বুলবুলিতে ধান খাইছে, খাজনা দিব কিসে, আয় আয় পাখি আয়।
তো বাবুকে অনেকক্ষণ ধরে চেষ্টা করছি ঘুম পাড়ানোর জন্য, কিন্তু এই দেখো ঘুমিয়ে পড়ছে আস্তে আস্তে। এখন হয়ে গেছে তোমার, এখন তোমার বাজে হয়তো 11টা কিংবা 11:30। এই সময় থেকে আমি ঘুম পাড়ানো স্টার্ট করি, সেই ঘুমাতে ঘুমাতে তোমার 1টা কি 2টো এরকম বেজে যায়। তো এই দেখো আজকেও আমি এই যে বাবুকে এখন ঘুম পাড়ানো স্টার্ট করে দিয়েছি, এখনও স্নান করিনি। এই ঘুম পাড়াতে পাড়াতে কতটা সময় যে লাগবে তার ঠিক নেই। শুইয়ে রেখে এসে এই যে ডিম পেড়েছিল দুটো, ডিম দুটো তুলে নিলাম। আর বাবুকে শুইয়ে রেখেই চলে এসেছি, তো বেশিক্ষণ থাকবেই না। কেন বলো তো, বাবুর কাছে যত আমি শুয়ে থাকবো, মানে ওর কাছে যদি আমি 10 মিনিট 15 মিনিট বা আধ ঘন্টা শুয়ে থাকি, তাহলে ও হয়তো বুঝতে পারে যে মা আমার কাছেই আছে, আমি এবার ঘুমাই, মানে এই জিনিসটা হয়তো বুঝতে পারে। আর যদি না ঘুমাই, যদি শুইয়ে রেখেই টুপ করে চলে আসি, নিজের কাজ করি, তাহলে কিন্তু বাবু ঠিক বুঝতে পারে মা মনে হয় চলে গেছে। ও না মানে 5 মিনিটও হয় না উঠে পড়ে। তো এই দেখো তোমাদেরকে বলেছিলাম না অরিত্রির পাপা পুঁই গাছটা রেগে ছিঁড়ে ফেলেছে আর কি, টান দিয়ে তুলে ফেলেছে। আমার এত রাগ হচ্ছিলো আর এত কষ্ট হচ্ছিলো, মানে কি বলবো, যার সাথে সংসার করি, যার সাথে ঘর করছি, সেই মানুষটা যদি একটু কষ্ট দিয়ে ফেলে না, মনে হয় কি মানে হাজার কষ্ট এসে মনে হয় কি আমার উপরে পড়লো, এরকম মনে হয়। শুধু আমার না, প্রত্যেকটা মেয়েদেরই মনে হয়। এই পুঁই শাকের এখন ডগাটা নিয়ে কি করব, ফেলে দিলাম। আর এই দেখো গোড়াটা এরকমভাবে পড়ে আছে, কে যে বেঁধে রেখেছে পরে আমি ঠিক জানি না। তো খুব কান্না কান্না করেছি, খুবই কান্না করেছি, জোরে জোরে কান্না করেছি ঘরে। তারপরে ঘর থেকে এসে কান্না তবুও থামছিল না। বাইরে এসে যত দেখছি গাছটাকে ততই মন খারাপ করছে, কারণ সংসারের মায়ায় এতটা এমনভাবে জড়িয়ে পড়েছি যে সংসারের প্রত্যেকটা জিনিসই খুব ভালো লাগে, প্রত্যেকটা জিনিসের উপরে মায়া পড়ে গেছে।
তো একটা সামান্য গাছ হলে হবে কি, নিজের হাতে যত্ন করে সেই গাছটাকে যদি আমি লাগাই বা সেই গাছটাকে তৈরি করার চেষ্টা করি, সেই গাছটাই যে এরকমভাবে উপড়ে ফেলেছে। পরে কিন্তু ওই যে জানলাটা দিয়েছে, কিন্তু দিয়েও তো কোনো লাভ নেই, আমার গাছটাই তো নেই। খালি ওই পাশে একটা গাছ রয়েছে, তো ওই পাশে একটা পুঁইশাক গাছ রয়েছে, ওই গাছটা হয়তো দেখতে পাইনি, ওই গাছটা সেই জন্য রয়েছে। তো ও খেয়ে টেয়ে কাজে চলে গেলো, আমি কিন্তু এখনও ভাত খাইনি। আমাকে মানে এরকম করার পরে ওর হয়তো পরে খারাপ লাগছিলো, ও আমাকে বলছিল যে ভাত খেলে না, আমাকে আবার জিজ্ঞাসা করছিল, কিন্তু আমি কোনো কথাই বলিনি ওর সাথে, আমি সারাটা দিন কোনো কথা বলিনি। এত কষ্ট লাগছিলো, এত কান্না করেছি কি বলবো, আমার খুব খারাপ লাগে এরকম। আমি কিন্তু জোরে জোরেই কাঁদছিলাম, সবাই কিন্তু শুনেছে, কিন্তু কেউ এগিয়ে আসেনি, কেউ বলেনি তোমার কী হয়েছে বা কিসের জন্য কান্না করছো বা কেঁদো না, যা হওয়ার হয়ে গেছে, আবার লাগাবা কি ভালো, এরকম কেউ সান্ত্বনা দিতে আসেনি। তার জন্যই তো বলে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে একটা আলাদা পার্থক্য থাকে, তাই না? তো এই দেখো বন্ধুরা, ও ভাত খেয়ে চলে গেছে, আর এই যে আমার ভাতটা ঢেকে রেখে গেছিলো, তো আমাকে বলেছিল খাওয়ার কথা, আমি খাইনি, কোনো কথাও বলিনি। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, খেতে তো আমাকে হবেই, না খেয়ে থাকলে বাবু যেহেতু দুধ খায়, তো ওর পেটে পিত্তি পড়তে পারে, তো তার জন্য এই যে ওর কথা ভেবে আমি পরে অল্প কটা ভাত খেয়েছিলাম। থালায় যে কটা ভাত দেখলে কিছুটা ভাত খেয়েছি আর কিছুটা ভাত ফেলে দিয়েছিলাম। তো এই দেখো জানলাটা করতে গিয়ে এই যে এখানে ঝুলন্ত গাছ ছিল, সেই গাছগুলো ওই যে ওখান থেকে তোলা হয়েছে, তো ওই গাছগুলো তোলা হয়েছে, পড়ে আছে, ছাগলে নষ্ট করে দেবে, তার জন্য আমি এই যে এখানে নিয়ে এসে টাঙিয়ে রেখে দিলাম। গাছগুলো টাঙানোর কিন্তু বেশ ভালো একটা জায়গা হলো, সুন্দর, তাই না? তো কী করা যাবে, গাছ ওর প্রচণ্ড রাগ, মানে অরিত্রির পাপার প্রচণ্ড রাগ, দেখলে বোঝা যায় না, চুপচাপ থাকে, কিন্তু এমন এমন মানে সময় সময় এত রাগ হয়ে যায় ওর, পুরো মানে ঝাট করে মাথা গরম হয়ে যায়। যখন মাথা গরমের জন্য একটা কাজ করে ফেলে, পরে কিন্তু সেই কাজটার জন্য আফসোসও করে। তো দেখো পুঁই গাছটা তুলে ফেললো, কিন্তু পরে সেই জানলাটা দিল, কিন্তু মাঝখান থেকে তো আমার পুঁই গাছ দুটো তুলে ফেললো, ক্ষতি করে ফেললো, তো ওটা তো আর ফিরে পাবো না, আবার কবে কোথা থেকে নিয়ে এসে লাগাবো, তারপরে যদি হয়। আর এই দেখো এখানে যত রকমের গাছ দেখতে পাচ্ছ এইটুকু জায়গার ভেতরে সব গাছ, গাছ লাগাতে আমি যেহেতু খুব ভালোবাসি, মানে কচু গাছ থেকে শুরু করে ফুল গাছ থেকে শুরু করে বেগুন গাছ, অরল গাছ, মানে যা আছে সমস্ত কিছু এখানে আমিই লাগিয়েছি। কারণ আমাদের পেছনে লাগানো সেরকম একটা জায়গা নেই, ছাওয়া জায়গা কিছুই হতে চায় না, তার জন্য বরমশাই আমাকে সকাল সকাল কাঁদিয়ে দিল।
আর এদিকে দেখো বাবুকে ঘুম পাড়িয়ে রেখেছি, চুপ করে এখন লাইটটা জ্বালিয়ে স্নান তো করেই নিয়েছি, ছোট্ট একটা লাইট আছে সেই লাইটটা জ্বালিয়ে নিয়েছে, জ্বালিয়ে নিয়ে সিঁদুরটা পরে ফেলছি। কারণ অরিত্রীর বাবা কাজ থেকে একটার সময় চলে এসছে, আমাকে ওই যে লক্ষ্মী ভাণ্ডারের ওখানে নিয়ে যাবে আমাদের বিডিও অফিসে ফুলিয়াতে, তো ওখানে যাব। তার জন্য চুপি চুপি বড় লাইট জ্বালালে যেহেতু উঠে পড়বে, চোখে আলো লাগবে, তার জন্য ছোট্ট একটা লাইট জ্বালিয়ে সিঁদুরটা পরে মাথাটা আঁচড়ে নিলাম। আর এখন যাওয়ার আগ দিয়ে দেখছি ফ্লাক্সে জল নেই সেরকম, তো কখন আসবো তার তো কোনো ঠিক নেই, তার জন্য এই যে জল গরম করে ফ্লাক্সে ভর্তি করে রেখে তারপরে আমি যাচ্ছি। আর এই ছোট্ট ফ্লাক্সটা দেখতে পাচ্ছি, এই ছোট্ট ফ্লাক্সটা কিন্তু অরিত্রীর ফ্লাক্স। হ্যাঁ, অরিত্রীকে এক বছর আমার কাকি শাশুড়ি মা কিনে দিয়েছিল, তো সেই ফ্লাক্সটাই কিন্তু আমি এখন কাজে লাগাচ্ছি। একটু বড় ফ্লাক্স হলে ভালো হতো, কারণ জলটা অনেকক্ষণ থাকতো আর ঘন ঘন গরম করতে হয় এই ফ্লাক্সের জল। তো দেখো বন্ধুরা, এখন বাজে তোমার 1:10 মতন। তো বাবুকে ঘুম পাড়িয়ে রেখেছি, অরিত্রীও পাশে ঘুমাচ্ছে। তো রেডি হয়ে গেছি, এই দেখো, তো রেডি হয়ে গেছে। এখন যাব, মানে জমা দিতে যতটুকু সময় লাগে জমা দেব, দিয়ে চলে আসবো। মানে আজকে আমার লক্ষ্মী ভাণ্ডারের ওই কাগজপত্র সব জমা দিতে যাচ্ছি। 25 বছর হয়ে গেছে, তো কিছুদিন আগেই হলো। তো চলো যাই, তাড়াতাড়ি করে যাবো আর আসবো। ও কাজের থেকে এসছে, হাতে দেখছে কি ব্যান্ডেজ করা, ঠিক আছে, ওই দেখো। তো আমি নিজে জানিও না কি হয়েছে, আমি ওকে জিজ্ঞাসা পর্যন্ত করিনি তোমার হাতে কি হয়েছে। আমার রাগ এমনই, আগে যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন না মানে রাগ করে থাকতে পারতাম না, ওর সাথে রাগারাগি হলে মানে কথা না বললে ভালো লাগতো না। কিন্তু এখন আর ওই অভ্যাসটা নেই, এখন রাগারাগি হলেও কথা না বললে কোনো যাই আসে না, তাই মনে হয়। তো এটা আমার শাশুড়ি মার কাপড় সেদিনকে আমার ঘরে রাখতে দিয়েছিল, তো আমি এই কাপড়টাই পরে নিলাম, সুতির ছাপা একটা কাপড় আর সুতির একটা ব্লাউজ। তো এটা পরেই চললাম বিডিও অফিসে, চলো যাই, আর গিয়ে তো দেখা হবে। আর এইটা হচ্ছে আমাদের এখানকার স্কুল, এখানে প্রাইমারি স্কুল আর এখানেই হাই স্কুল, পাশাপাশি দুটো। আর আকাশটা দেখতে পাচ্ছ তো অসাধারণ লাগছে। আর এখন তো যেহেতু ধান লাগানো হচ্ছে তার জন্য মাঠটা আরও সুন্দর লাগছে।
তখন তোমরা দেখেছিলে আসার আগ দিয়ে বাবুর জন্য ফ্ল্যাক্সে জল গরম করেছিলাম। জলটা যেহেতু প্রচণ্ড ফুটন্ত ছিল, তো তার জন্য ভেবেছিলাম যে জাস্ট একটুখানি হাওয়াটা বেরিয়ে যাবে, মানে হালকা গরমটা বেরিয়ে যাবে, তার জন্য ফ্ল্যাক্সের মুখটা না আমি খুলে রেখে এসেছিলাম। তো খুলে রেখে আসতেই আমার না মানে মুখটা আটকানোর কথা একদমই মনে ছিল না। রাস্তায় এসে মনে পড়লো যে যা ফ্ল্যাক্সের মুখটা তো বন্ধ করিনি। তারপরে আমি আমার কাকা শ্বশুরের ছেলের কাছে ফোন করলাম যে তুই বাড়ি আছিস কি না, তাড়াতাড়ি যা আমাদের ঘরে গিয়ে ফ্ল্যাক্সের মুখটা আটকা তাড়াতাড়ি। তারপরে ও গিয়ে সেই ফ্ল্যাক্সের মুখটা আটকালো। আর এই দেখো আমি এখন চলে এসেছি আমাদের এখানকার বিডিও অফিসে। আর এইটা আমাদের বাড়ির খুব কাছেই একটা চার্চ, ঠিক আছে। এই চার্চে প্রতি মানে 25শে ডিসেম্বরে মেলা হয়। চার্চটা খুব সুন্দর দেখতে, আর আকাশটার জন্য আরও সুন্দর লাগছে, মনে হচ্ছে কোথায় যেন চলে এসেছি। এসে জানো তো দেখছি বাবু, আমিও আসলাম এইমাত্র বাবু ঘুম থেকে উঠলো। বাবু একেবারে 3 থেকে 4 ঘন্টা এক টানা ঘুমিয়েছে। ও হয়তো বুঝতে পেরেছিল যে মা আমার কাজে গেছে একটা, এখন যদি আমি উঠে পড়ি তাহলে কোলে নেবে কে, তো তার জন্য হয়তো ও এতক্ষণ 3-4 ঘন্টা একভাবে ঘুমাচ্ছিল। আর এদিকে দেখো আমি এখন আসলাম, বাবু দেখছি কি ঘুম থেকে উঠে পড়লো, মানে তাকালো। তারপরে হাত মুখ ধুয়ে এসে ওকে ওই যে কোলে নিলাম, একটুখানি আদর করলাম। এখন হচ্ছে ওকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে তারপরে আমি নিজে খাবো। শাশুড়ি মার হয়তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো তারপরে আমি খেয়ে নেবো। আর বললাম না তোমাদের ফ্ল্যাক্সের মুখটা আমি খুলে রেখে গেছিলাম। কেন খুলে রেখে গেছিলাম জানো? যে বাবু যদি উঠে পড়ে, মানে দুধটা রেডি করে ঠান্ডা করতে করতে ও ধরো জোরে কান্না করে ফেলবে, তো তার জন্য মানে জলটা একটু হালকা গরমটা বেরিয়ে যাবে, তো তার জন্য আমি ফ্ল্যাক্সের মুখটা কিন্তু খুলে রেখে গেছিলাম। তো আজকে আমাদের রান্না হয়েছিল দেখ, পটল দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করেছিল, আর রুই মাছ আর মাছের ডিম রান্না করেছিল। আর 6:30 বেজে গেছে, বাবু দেখবা কী ধরন কেমন কান্না করে।
ও না না ও না ও ও ও ও না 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 ও আয় আয় পাখি আয়। না না ও
বন্ধ কর।
চলবে যতক্ষণ কাজ ততক্ষণ ক্যামেরা চলবে।
বন্ধ কর।